নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি শীতের ওলকপি দিয়ে একদম অচেনা নতুন স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে দেখুন টাটকা আর কচি টাইপের একটা ওলকপি নিয়েছি, আর এখানে দেখুন দুমুঠো পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। এগুলো আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নেব, আর এই ওলকপিটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। ওলকপিটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন মাছ থেকে কেটে নিলাম। এবার এগুলো আমি টুকরো করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। এবার এগুলো আমি টুকরো করে নেব। আর বন্ধুরা একটু খেয়াল রাখবেন কপিটা যাতে কচি হয়, তাহলে কিন্তু এই নিরামিষ রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অনেকে ওলকপি খেতে একটুও কিন্তু পছন্দ করেন না, আপনারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু শুধু মুখে খেতেও ভালো লাগে, আবার কিন্তু ভাত রুটি পরোটা সবইতে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন আমি এইরকম ডুমো ডুমো আর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ওলকপিগুলো আমি টুকরো করে নিয়েছি। আর এখানে দেখুন সাথে কয়েক টুকরো আলু অ্যাড করেছি। আলুটা আপনারা যদি পছন্দ না করেন তো বাদ দিয়ে দেবেন। আরও একবার আমি এটিগুলো ভালো করে ধুয়ে নেব। এদিকে প্যানটা গরম করে নিয়েছি, আর এখানে দেখুন সামান্য ঘি রেখেছি, প্যানের মধ্যে দিয়ে দেব। ঘিটা দেখুন গলে গেছে। এবারে এখানে যে চালটা আমি ধুয়ে নিয়েছিলাম, জলটা ঝারিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। চালটা হালকা করে একটু ভেজে নেব ঘিয়ের সাথে। চালটা দেখুন এদিকে ঝরঝরে করে ভেজে নিয়েছি, আর এইভাবে ঘিয়ের সাথে একটু ভেজে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন চালটা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এবার এই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে বানাচ্ছি। এবারে এখানে দেখুন এক টুকরো দারচিনি রেখেছি আর একটা এলাচ রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতার টুকরো। এবার এগুলো ফোড়ন করে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে এর মধ্যে ওলকপি আর আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলু আর ওলকপিটা একটু ভালো করে ভেজে নেব, এতে ওলকপি আর আলুর যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। আর এর মধ্যে এখন কিন্তু কোনো রকম লবণ দেব না, তাহলে জল ছেড়ে দেবে, কপিটা ভালো করে ভাজা যাবে না। বেশ কিছুক্ষণ ভেজে নেব, তারপরে লবণ অ্যাড করব। ওলকপি আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর এখন দেখুন হালকা হালকা কালার চলে এসছে। এটা যেহেতু নিরামিষ রেসিপি বানাচ্ছি, একটু যদি ভেজে এগুলো রান্না করা যায় এটা কিন্তু অনেক বেশি মুখরোচকভাবে তৈরি হবে। তো দেখুন হালকা হালকা কিন্তু কালার চলে এসছে, আর এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। এখানে জলটা দিলাম, কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো। আর বন্ধুরা, এখানে আমি যতটা বানাচ্ছি তত পরিমাণেই কিন্তু মশলাগুলো অ্যাড করছি। আর এখানে কোনো রকম ধনের গুঁড়ো ব্যবহার হবে না, শুধুমাত্র জিরের গুঁড়ো ব্যবহার হবে। সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা এখানে যেহেতু বেটে ব্যবহার করেছি, আর ঝালটা স্বাদ মতো দেবেন। তবে এই রেসিপিটা কিন্তু খুব ঝাল হলে খেতে ভালো লাগবে না, যেহেতু গোবিন্দভোগ চাল পড়বে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর অবশ্যই একটু চিনি এখানে অ্যাড করবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে কিন্তু রেসিপির স্বাদের ব্যালেন্সটা পারফেক্টভাবে তৈরি হবে। আর একটু সামান্য জল দিয়ে দেব। এবার পাত্র দিয়ে ঢেকে সবজিটা কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব আর একটু নাড়াচাড়া করে দেব। আর এখন দেখুন আলু আর ওলকপিটা কিন্তু মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এতে কিন্তু ওলকপি আর আলুটা কিন্তু বেশ হালকা করে সিদ্ধ হয়ে গেছে, আর মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওলকপি আর আলুর মধ্যে চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। আরও কিছুক্ষণ মিক্স করে নেব। আর বন্ধুরা, যারা নিরামিষ রেসিপি খেতে পছন্দ করেন তো আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, প্লিজ বন্ধুরা একটু ঘুরে আসতে পারেন। ওলকপির সাথে চালটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণে গরম জল। এখানে যেহেতু আমি চাল দিয়ে রান্না করছি সেই জন্য গরম জল ব্যবহার করলাম। এতে এই নিরামিষ রেসিপির স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। ভালো করে মিক্স করে নেব। আর যদি আপনাদের লবণ কম হয় তো এই সময় অ্যাড করে দিতে পারেন। এদিকে গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। আর এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা করে বানাতে হবে, সেই মতো কিন্তু জলটা অ্যাড করে দিতে হবে। পাত্র দিয়ে আবারও ঢেকে রান্না করব। এতে খুব সহজে ওলকপি, চাল, আলুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা, মাঝে একবার ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, তখন দেখছিলাম যে সিদ্ধ হয়নি, আবারও ঢেকে আমি রান্না করে নিয়েছি। আর এখন দেখুন মাখা মাখাভাবে তৈরি হয়ে গেছে। চালটা কিন্তু বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এই রকম ঘনত্বে নামাতে হবে, যেহেতু নিরামিষ রেসিপি, এইভাবে নামালে কিন্তু খেতে তবে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের দেখাই ওলকপি আর আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই নিরামিষ রেসিপিটা যখন আপনারা বানাবেন অবশ্যই কিন্তু কপিটা কচি টাইপের নেবেন। তো দেখুন ওলকপিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর এখানে দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ঘি। এখানে আমি যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে রেসিপিটা বানাচ্ছি, গোবিন্দভোগ চালের একটা নিজস্ব গন্ধ আছে। খুব বেশি মশলা দিয়ে রান্না করলে এই চালের গন্ধটা কিন্তু খুব বেশি ভালোভাবে থাকবে না। সেই জন্য যত পারবেন আপনারা কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ঘিটা দিয়ে দেখুন মিশিয়ে নিয়েছি। গ্যাস রেটটা বন্ধ করে দেবো আর এটা পরিবেশনের জন্য রেডি করে নেব। আর বন্ধুরা, একদম নতুন স্বাদের গোবিন্দভোগ চাল দিয়ে ওলকপির এই নিরামিষ রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, একদম নতুন স্বাদের ওলকপির এই নিরামিষ রেসিপিটা যদি ভালো লাগে তো বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।